আসসালামু আলাইকুম, welcome to T A search. আজকে আমরা শিখব আমার ওয়েবসাইট মানে T A SEARCH থেকে কীভাবে অর্ডার করতে হয়। প্রথমে আপনারা গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে গিয়ে ওই জায়গায় লিখবেন T A search dot Odoo dot com. এটা লিখে SEARCH করলে পরবর্তীতে আমার ওয়েবসাইটে চলে যাবে। সেখানে আমরা আগে প্রথমে দেখে নিই আমার ওয়েবসাইটটা। পরবর্তীতে আপনারা এই জায়গায় ইয়া দেখতে পারবেন, সবগুলো প্রোডাক্টের ছবিও মোটামুটি দেখতে পারবেন। পরবর্তীতে আপনারা শপের উপরে শপ লেখা আছে, শপ লেখাতে চলে যাবেন। সেখানে গিয়ে আপনি যে কোনো একটি প্রোডাক্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি অ্যাড টু কার্টও করতে পারেন, বাই নাও দিতে পারেন। আমি এখানে বাই নাও দিচ্ছি। পরে চেক আউট অপশনে ক্লিক করবেন। এরপর আপনার নাম, ইমেল, কোম্পানি কোম্পানি নেম থাকলে company name, phone number, street and number, মানে এই জায়গায় আপনি পরিপূর্ণ অ্যাড্রেসটা আপনার দিবেন। এর পরবর্তীতে আপনার অ্যাপার্টমেন্ট বা সুইট নাম্বার কিছু থাকলে সেটাও দিবেন, সিটি দিবেন, জিপ কোড দিবেন। পরবর্তীতে কান্ট্রি সিলেক্ট করবেন, স্টেট বা রাজধানী আপনার যেটা সেটা আপনি সিলেক্ট করে দিবেন। সব কিছু সিলেক্ট করার পর একবার ভালো মতো চেক করে নেবেন যে আপনার ডিটেলসগুলো ঠিক আছে কিনা। সব কিছু চেক হয়ে গেলে আপনি পরবর্তীতে কনফার্ম অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সব আবার কনফার্ম অপশনে ক্লিক করবেন, সেম এজ ডেলিভারি অ্যাড্রেসে রেখে কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনি দেখবেন ওয়্যার ট্রান্সফার। এই জায়গায় আপনার কিছু করার দরকার নেই, জাস্ট পে নাওতে দিয়ে দিবেন। পে নাওতে দিয়ে দিলে আপনার অর্ডারটি হয়ে যাবে। আপনার এখানে স্কিপ দিয়ে দিলে যথেষ্ট। পরবর্তীতে আপনি প্রিন্ট অপশনে দিলে আপনি আপনার ইনভয়েসটি দেখতে পারবেন। এভাবে করলে আপনার অর্ডারটি হয়ে যাবে, আপনার আর পে করতে হবে না, আর আপনি এটা ক্যাশ অন ডেলিভারিতেই পাবেন। আমাদের এই ভিডিওটি দেখার জন্য এবং আমাদের সাথে কষ্ট করে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি চাইলে যে কোনো সময় আমাদের পেজ থেকে বা আমাদের ওয়েবসাইট থেকে যে কোনো প্রোডাক্ট কিনতে পারেন।